মুঘল আমলের সব রাজা বাদশাদের পছন্দের এই মাখান্দি হালুয়াকে স্বামী বশীকরণ হালুয়া বললেও ভুল হবে না। মুঘল আমলের রানীরা এই হালুয়া খাইয়েই তাদের স্বামীদের বশ করতেন। দুধ, ঘি ও বাদামের স্বাদে ভরপুর এই মাখান্দি হালুয়া মুখে দেওয়ার সাথে সাথেই আপনি স্বাদের এক অন্য ভুবনে হারিয়ে যাবেন। আসসালামু আলাইকুম everyone, I am Chef Ishika, welcome back to iFood channel. Makhandi হালুয়া বানানোর জন্য আমি প্রথমে একটি মিক্সিং বলে দিয়ে দিলাম 1 কাপ বা 180 গ্রাম সুজি। আমি হালুয়াটা তৈরির জন্য কাঁচা সুজি ব্যবহার করছি। এবার সুজিতে দিয়ে দিলাম 2 কাপ বা 500 ml গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। আপনারা ইচ্ছে করলে এখানে লিকুইড দুধের পরিবর্তে পানিতে গুঁড়া দুধ মিলিয়েও ব্যবহার করতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন অবশ্যই ফুল ক্রিম দুধটা ব্যবহার করার, তাহলেই হালুয়ার স্বাদটা বেশি ভালো আসবে। এবার এই মিশ্রণটাকে এভাবেই রেখে দিব 10 মিনিটের মতো। এই 10 মিনিটে হালুয়া রান্নাটা শুরু করে দিব। এই মাখান্দি হালুয়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ বা 240 ml খাঁটি ঘি। এই ঘি দিয়েই আমি পুরো হালুয়াটা রান্না করব। তাই এই 1 কাপ ঘি থেকেই 2 টেবিল চামচ ঘি প্যানে দিয়ে দিলাম। ঘিটাকে হালকা গরম করে নিয়েই দিয়ে দিলাম 10-12টার মতো কাঠবাদাম, কাজু বাদাম আর পেস্তা বাদাম। এবার চুলার অল্প আঁচে বাদামগুলোকে ঘিয়ে ভেজে নিব। বাদামগুলো হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ কিশমিশ। এবার কিশমিশগুলোকেও ঘিয়ে হালকা ভেজে নিব। যেহেতু এটা মুঘল আমলের রাজা বাদশাদের পছন্দের হালুয়া, তাই এই হালুয়ার recipe তে ড্রাই ফ্রুটস তো থাকবেই। কিন্তু তারপরও আপনাদের যদি ড্রাই ফ্রুটসের ফ্লেভার ভালো না লাগে তাহলে আপনারা এটাকে স্কিপ করতে পারেন। সবগুলো ড্রাই ফ্রুটস ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে ঘি ছেঁকে একটি প্লেটে তুলে রাখছি। এবার প্যানে দিয়ে দিলাম অবশিষ্ট থাকা 1 কাপ ঘি। আমি 2 টেবিল চামচের মতো ঘি রেখে দিয়েছি লাস্টে অ্যাড করার জন্য। এবার ঘিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ বা 200 গ্রাম দানাদার চিনি। এবার চুলার মিডিয়াম আঁচে চিনিটাকে ক্যারামেল করে নিব। যেহেতু চিনির ক্যারামেলটা ঘিয়ে করা হচ্ছে তাই হতে একটু সময় লাগবে। প্রথম দিকে আপনাদের মনে হতে পারে চিনিটা দলা পাকিয়ে আসছে, এটা মনে হয় ক্যারামেল হবে না, কিন্তু ধৈর্য হারাবেন না, আস্তে আস্তে চিনিটা ঠিকই ক্যারামেল হয়ে যাবে। হালুয়া জাতীয় ডেজার্ট আইটেমগুলো ঘি দিয়ে রান্না করলেই খেতে বেশি ভালো লাগে। তারপরও আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে বাটার বা রান্নার তেলও ব্যবহার করতে পারবেন। আমি চিনিটাকে অনবরত নেড়ে চেড়ে ক্যারামেল করে নিয়েছি। এই ক্যারামেলের কালারটার উপরই কিন্তু হালুয়ার ফাইনাল আউটকামের রংটা নির্ভর করবে। তাই ক্যারামেলটাকে অতিরিক্ত পুড়ে কালো করে ফেলা যাবে না, তাহলে দেখতেও ভালো লাগবে না আর খেতেও তিতা লাগবে। যখন ক্যারামেলে এমন সুন্দর একটা লালচে কালার চলে আসবে তখন দিয়ে দিব আগে থেকে গুলিয়ে রাখা দুধ আর সুজির মিশ্রণ। মিশ্রণটাকে অ্যাড করার আগে অবশ্যই ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। এখানে একটি বিষয় বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে, সুজি আর দুধের মিশ্রণটা অ্যাড করার সময় চুলার ফ্লেমটা একদমই লো করে দিতে হবে। যেহেতু ক্যারামেল খুব বেশি গরম থাকে তাই চুলার ফ্লেমটা বাড়ানো থাকলে গায়ে ছিটা আসতে পারে। এবার নেড়ে চেড়ে একসাথে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব।
প্রথম দিকে ক্যারামেলটা হালকা দলা পাকাতে পারে, কিন্তু যতই হালুয়াটা রান্না করা হবে ক্যারামেলগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। এই পর্যায়ে হালুয়াটাকে অনবরত নাড়তে থাকতে হবে, নাড়া থামানো যাবে না। এবার চুলার মিডিয়াম টু লো হিটেই সম্পূর্ণ হালুয়াটা রান্না হবে। রান্না করতে করতে দুধটা অনেকটাই শুকিয়ে গিয়েছে আর হালুয়াটাও শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চিমটির মতো লবণ। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে অল্প একটু লবণ অ্যাড করলে মিষ্টিটা আরও বেশি এনহ্যান্স হয়। আমি এই পর্যায়ে দিয়ে দিলাম আরও হাফ কাপ বা 100 গ্রাম চিনি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে এই হাফ কাপ চিনি পরে অ্যাড করার কারণ কি? 1 কাপ সুজির জন্য 1.5 কাপ চিনির প্রয়োজন হবে হালুয়াটাকে প্রপারলি মিষ্টি করতে। 1.5 কাপ চিনির ক্যারামেল তৈরি করলে হালুয়াটা পরবর্তীতে বেশি আঠালো হয়ে যেতে পারে, তাই আমি 1 কাপ চিনির ক্যারামেল তৈরি করেছি আর হাফ কাপ চিনি পরে অ্যাড করেছি। আরেকটি বিষয় হলো, দেখতেই পারছেন হালুয়াটা কিছুটা শক্ত হয়ে এসেছে। এই পর্যায়ে যদি চিনি অ্যাড করা হয় তাহলে আবারও হালুয়াতে একটু পানি ছেড়ে দিবে আর হালুয়াটা খুব বেশি সফট হয়ে যাবে। এবার দিয়ে দিলাম অবশিষ্ট 2 টেবিল চামচ ঘি। এবার দিয়ে দিলাম 1 টেবিল চামচ তরমুজের বিচি বা ওয়াটারমেলন সিডস। যদিও আমি পুরো হালুয়া রান্নাটা সম্পূর্ণ ঘিয়ের উপর করেছি, তারপরও লাস্টের দিকে এমন ঘি অ্যাড করে দিলে স্বাদটা আরও 10 গুণ বেড়ে যায়। আপনারা যদি হালুয়াটা তেল দিয়ে রান্না করেন তাহলে লাস্টের দিকে 1-2 টেবিল চামচ ঘি অ্যাড করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেও কিন্তু খুব দারুণ একটা ঘিয়ের ফ্লেভার আসবে। সেই সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নারিকেলের চিরা। এই দুটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমার যে কোনো ডেজার্ট আইটেমে এই ধরনের সিডসগুলো খেতে খুব বেশি ভালো লাগে, তাই আমি প্রায় সময়ই এগুলো অ্যাড করে থাকি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটস। আমি এখানে সম্পূর্ণ ড্রাই ফ্রুটস দিইনি, আমি কিছু রেখে দিয়েছি পরবর্তীতে ডেকোরেশন করার জন্য। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তো তৈরি হয়ে গেল মুঘল আমলের রাজা বাদশাদের জনপ্রিয় মাকান্দি হালুয়া। আমার আলাদা করে মুখে বলার কোনো প্রয়োজন নেই, হালুয়ার লুক দেখেই আপনারা বুঝে গিয়েছেন যে এটা খেতে কতটা বেশি মজাদার হবে। এই মাকান্দি হালুয়াটা তৈরিতে সব ধরনের রিচ ও শাহী উপকরণগুলো ব্যবহার করা হয়েছে, যেগুলো যে কোনো ডেজার্ট আইটেমকেই খুব বেশি ফ্লেভারফুল করে তোলে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটস। প্রথমেই বলেছিলাম না যে এই হালুয়াটার মুখে দেওয়ার সাথে সাথেই আপনি স্বাদের এক অন্য ভুবনে হারিয়ে যাবেন। যে হালুয়া খেতে পছন্দ করে না সেও এই হালুয়াটা মন ভরে খাবে। এই মাকান্দি হালুয়াটার স্বাদ অন্যান্য হালুয়া থেকে এতটাই বেশি আলাদা যেটা মুখে বলে বোঝানোর মতো না। স্বাদে ঘ্রাণে একদম অতুলনীয় একটি হালুয়া recipe. আমার তো হাতই থামছিল না, ইচ্ছে করছিল আমি খেতেই থাকি। আপনারা যদি কোনো ভিন্ন ধরনের হালুয়া ট্রাই করতে চান তাহলে আমি আপনাদেরকে এই মাকান্দি হালুয়াটা অবশ্যই রেকমেন্ড করব। কথা দিচ্ছি এটা আপনাদের প্রিয় হালুয়ার মধ্যে একটি হয়ে উঠবে। হালুয়াটা এতটাই বেশি সফট অ্যান্ড ক্রিমি যে মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাচ্ছে, আর খাওয়ার সময় দাঁতের নিচে যখন বাদামগুলো পড়ছে তখন খেতে অসাধারণ লাগছে। আমার আজকের এই মাকান্দি হালুয়ার recipe টি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।